মা, মা, আমাদের খাবার দাও। এই নাও ছানারা, তোমাদের খাবার নাও। মা, মা, আমাদের আরও খাবার দাও। আমার কাছে তো আর কোনো খাবার নাই। দাঁড়াও ছানারা, আমি আরও খাবার নিয়ে আসছি। বাবা, বাবা, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদের খাবার দাও। এই নাও ছানারা, খাবার নাও। বাবা, বাবা, আমাদের আরও খাবার দাও। দাঁড়াও ছানারা, খাবার আমি আরও নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এই খাবারের জন্য মা বাবা সারা দিন রাত কত পরিশ্রম নাই করে সন্তানদের জন্য। অবশ্যই যদি মাকে ভালোবেসে থাকো, বাবাকে ভালোবেসে থাকো, একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। মা, মা, আমাদের খাবার দাও। এই নাও ছানারা, তোমাদের খাবার নাও। মা, মা, আমাদের আরও খাবার দাও। আমার কাছে তো আর কোনো খাবার নাই। দাঁড়াও ছানারা, আমি আরও খাবার নিয়ে আসছি। বাবা, বাবা, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদের খাবার দাও। এই নাও ছানারা, খাবার নাও। বাবা, বাবা, আমাদের আরও খাবার দাও।